আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large E V and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পূর্বস্থলী দু নম্বর ব্লকের কালেখাতলা দুই পঞ্চায়েতের অন্তর্গত পারুলিয়া বাজারে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আত্মা বলিদান দিবস পালিত হল। উপস্থিত ছিলেন সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, জেলার কোষাধ্যক্ষ মানিকলাল সাহা সহ আরও অনেকে। রবিবার দলীয় পতাকা উত্তোলন এবং শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে তার আত্মা বলিদান দিবস পালন করা হয়।
তার স্বপ্নের ভারতবর্ষ বানাতে হবে। তা আজকের দিনে বলিদান দিবসে আমরা সমাজ আমরা প্রত্যেকে শপথ নিই যে আমরা তোমার যে দল জনসংহতি ভারতীয় জনতা পার্টি, এই দলকে শক্তিশালী করবো, শ্রীবৃদ্ধি করবো এবং আমরা প্রতিটা কার্যকর্তা তোমার মত পথকে আদর্শ করি আমরা আগামীতে করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।